প্রত্যেক দিন রাতের বেলা কাজকর্ম সেরে ঘুমাতে ঘুমাতে একটু দেরিই হয়ে যায়, কিন্তু কালকে আর দেরি হয়নি। কালকে কাজকর্ম করতে গিয়ে ঠিক দেরি হয়নি, কিন্তু গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। কাজকর্ম একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ মা ছিল, আমাকে তেমন কিছু করতেই হয়নি। মাই মোটামুটি সব কিছু গুছিয়ে দিয়েছিল রান্নাঘরে, যার জন্য আমরা অনেকক্ষণ বসে গল্প করতে পেরেছি। আজকে যেহেতু সবার স্কুল অফিস এগুলো আছে, যার জন্য আজকে সকালে বেশি গল্প করতে পারবো না, আবার মাদেরও চলে যাওয়ার তাড়া আছে, সেই জন্য গল্পটা কালকে রাতেই সেরে নিয়েছিলাম। সেই জন্য আজকে সকাল সকাল উঠেই ড্রেস চেঞ্জ করে চা করতে বসিয়ে দিয়েছি। আবার এদিকে সঙ্গে সঙ্গে কী রান্নাবান্না করব তার জোগাড়জান্তিও শুরু করে দিয়েছি। বেশি কিছু করব না, কিন্তু কমও না, যেগুলো করব সেগুলো খুবই সিম্পল, যার জন্য বেশি তামঝাম করতে হবে না, তাই চাপ অতটা নেই। মাছের ঝোল করব দুরকম, আর একটু শাক করব, আর ডাল সেদ্ধ করা রয়েছে আমার ফ্রিজে, যেটাকে আমি ফোড়ন দেবো। ট্যাংরা মাছের ঝাল করব, যেটা আমি একটু পরে করব, কিন্তু আগে করব ঘাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে। তোমাদের দাদাভাই ইলিশ মাছ এনেছিল ওই ঘাটি কচু দিয়ে খাবে বলে। আমাদের বাজার তো ওই সপ্তাহে একদিনই করে মাছের বাজারটা, আর এতটা করে কোন দিন কী রান্না করতে হবে আর কোন মাছ দিয়ে কী করতে হবে সেটা ও নিজেই প্ল্যান করে আর সেইভাবেই বাজার করে আনে। আমাকে কোনো মাথা খাটাতে হয় না যে এই মাছের সঙ্গে আমি কী সবজি চালাবো, ও যেটার সঙ্গে যা খাবে সেইভাবেই বাজার করে আনে। তো সেইভাবেই বাজার করে এনেছিল। আজকে যেহেতু মা বাবা এসছে, মানে কালকে এসেছে, আর আমার তো আগে থেকেই প্ল্যান করা ছিল ঘাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে আজকে করব, সেই জন্য আর কোনো চাপ নেই, প্ল্যানটাও আমার আগে থেকেই করা ছিল। তাই এখন চটজলদি রান্নাটা বসাবো। ঘাটি কচু কেটে ভাপ দিতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি এখন চা নিয়ে চলে এসেছি। এই চা খেতে খেতে আবারও একটু গল্প করে নেব। আমার মার সঙ্গে আমার ছোটোবেলার থেকেই এত গল্প আমরা করতে ভালোবাসি। আমরা যখন বাইরে বেরোই তখন আমাদের আশেপাশের লোকজন সবাই বলে দুই বোন বা দুই বান্ধবী বেরিয়েছে, মানে আমরা রাস্তায়ও হাত ধরে হাঁটি আর গল্পও করি। এখন হয়তো একটু কম হয় হাত ধরে হাঁটাটা, কারণ কোলে উঠে থাকে আরেকজন, যার জন্য হাতটা ধরে হাঁটা হয় না, কিন্তু গল্পটা কিন্তু আমাদের একই রকম হয়। ওইদিকে গ্যাসে দুই দিকে দুরকম বসানো আছে, আমাদের চা খেতে খেতে ওগুলো ওদিকে হয়ে যাবে। তারপরে গিয়ে চটপট করে রান্না করে নেবো। কী রান্না করলাম, কীভাবে করলাম সেটা না হয় নেক্সট ব্লগে শেয়ার করবো। আজ যেহেতু রবিবার ছুটির দিন, তাই একটু ছুটি কাটাতে ইচ্ছা হলো, কিন্তু তোমাদের সঙ্গে কিছু না শেয়ার করতে পারলে যে ভালোও লাগছিল না, তাই ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।